গাইস, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে একটা মজার গল্প করব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মজার গল্পটা হলো, আমরা যখন খুলনায় ছিলাম, সেলিম হোটেলের পাশে আর কিং হুয়া রেস্টুরেন্ট ছিল, ওই রেস্টুরেন্টেরই সামনে। তো একদিন আমার বাবা রাতে বাসায় এসছেন অনেকগুলা কুষাণ নিয়ে। সেগুলোই সবাই মিলে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছি। তো বাবা একটু রাত জেগে ওটা খাচ্ছিল, মা পাশে বসেছিল। হঠাৎ করে ঝুরঝুর করে একটা আওয়াজ হলো। মা উকি দিয়ে বলল, কে যেন মাটি ছিটেছে। বাবা বলল, মাটি ছিটাইছে? তাড়াতাড়ি করে রেলিংয়ের কাছে যে দেখে ওয়ালের উপর দুটো চোর। আব্বা তো ডাকতে শুরু করলো, নজরুল, নজরুল, সিদ্দিক, মানে আমাদের পিয়ন, গার্ড, ওরা সব ছাদের উপরে ঘুমায়। তা আব্বা যখন ডাকতে শুরু করলো, ছোটো কাকাও ছুটে আসলো, কি হয়েছে, কি হয়েছে? চোর দুটো আস্তে করে ওয়াল থেকে লাফ দিয়ে নামলো। মা বললো, এই কে, কে, কে? একটা চাকু বের করে বলছে কি, এটা তোমার বাবা। তারপরে মা বসে আছে, আমরা তো হই চই শুনে তাড়াতাড়ি করে ঘুম থেকে বেরিয়ে এলাম। এসে বললাম, কি হয়েছে, কি হয়েছে? মাটি দেখে তো ঘুম আসছে। মা বলছে, এগুলো কবরের মাটি, এগুলা চোখের সামনে থাকলে ঘুম আসবে। তাড়াতাড়ি করে কাজের মেয়েটা উঠে এসে ঝাড়ু দিয়ে মাটিটা নিচে দূরে ফেলে দিল। মা বলছে, দেখছো চোরের সাহস কত, আমাকে চাকু দেখায় বলছে কি এটা তোমার বাবা। আমি ঘুমের ঘরে বলছি, মা দাদা আসছিল, তা তুমি ডাকলে না কেন, দাদা চলে গেল বাসায় না এসে? আব্বা হাসতে হাসতে বলে, ঘুমের ঘরে মেয়ে যে কি আবল তাবল বকে, চোর চোর চাকু নিয়ে আসছিল, আমাদের সবাইকে মেরে জিনিসপত্র চুরি করে নিত। ভয়ে লাফ দিয়ে আব্বুর কোলে বসে পড়ছি। সর্বনাশ, আমি তো মনে করেছিলাম দাদা এসেছে। এই নিয়ে যে কি হাসাহাসি। সকালে উঠে ছোটো চাচা হাসে আর বলে, ঘুমের ঘরে চোরকে? আমার মেয়ে বলে দাদা। আরে বাবা, ওটা দাদা না, দাদা না, ওটা চোর। চোররা খুব সাহসী হয়, ওরা চুরি করতে আসে তো খুব সাহসী হয়। আমার মামা বাড়িতে ওই মাটির ইয়ে দেওয়া ছিল, আপনার ওই মেসটা মাটির ছিল, আর উপরে বেড়া দিয়ে টিন শেড বাড়ি। তো একদিন মামা ঘুম থেকে উঠে দেখে মাটিতে বিশাল গর্ত করে চোর ঢুকে তার যা আছে সব চুরি করে নিয়ে চলে গেছে। মামা টেরও পায়নি, বাচ্চা কাচ্চা মামি কেউ টের পায়নি। তারপরে মামা সেই মাটি দিয়ে ওই জায়গাটা লেপে ভালো করে রেখে দিছে। তার কয়দিন পরে মামা প্রায় পাহারা দিত, প্রায় পাহারা দিত। একদিন মামা অনেক বাজার করে আনলো, এনে বললো আজ রাতে পাহারা দিতে হবে। মামা একটা লাঠি নিয়ে চুপচাপ যেখানে টুকটুক শব্দ হচ্ছিল, মামা বলছে এখানে শীত কাটতেছে। মামা লাঠি নিয়ে বসে আছে। চোর কত চালাক, সে মাথা কিন্তু আগে ঢুকায় না, আগে ঢুকায় পা।
চোর পা ঢুকিয়েছে আর ওদিকে দাদির ঘরে সিটকিনি তুলছে, চেন তুলে দিয়েছে, আমার ছোট মামার ঘরে চেন তুলে দিয়েছে, মামা যে বের হবে দরজা দিয়ে সেই চেনটাও তুলে দিয়েছে। তখন মামা দেখে যে চোর একজোড়া পা ঢুকিয়েছে। মামার পা এত কাঁপতে ছিল, লাঠি দিয়ে এমন দুটো বাড়ি মারলো, চোর তো বাবারে বলে পা টান দিয়ে দৌড় দিছে। মামাও শীত দিয়ে বেরিয়ে দৌড়ে এসে আগে ঘরের সিটকিনিগুলো খুলে দিছে। সবাই বলছে চোর চোর চোর। চোর কি আর তাই থাকে? চোর পালিয়ে গেছে। এই চোরের কাহিনী মাঝে মাঝে মনে পড়লে না আমার খুব হাসি পায়। চোর চুরি করতে আসে কত সাবধানে, কত কায়দা করে সে চুরি করতে আসে। চোরের মাথায় অনেক বুদ্ধি। তাই বলছি, ঘরে সাবধান করে খাটের নিচে যারা থাকেন, খাটের নিচে দেখবেন দরজা চাপায় চুপায় রাতের বেলা দেখে তারপরে দরজা বন্ধ করবেন। কারণ একদিন রাতের বেলা ঘুমিয়ে পড়েছি, তখন পাশের বাসায় হইচই শুনতে পেলাম, চোর চোর চোর। কোথায় চোর? খাটের নিচে নাকি চোর এসে লুকে বসেছিল। সে কখন চোরটা ঢুকেছে কেউ।